আসসালামু আলাইকুম। অনেকে ডিবিবেটে উইথড্র দিতে পারছেন না, প্রবলেমে পড়ছেন। এটা প্রবলেমে পড়ার কারণ হচ্ছে আপনারা ঠিক মতো নম্বর আর জিমেল অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারছেন না। দেখুন আমার ব্যালেন্সে কত আছে, পাঁচ লাখের কাছাকাছি, পাঁচ লাখ তিন হাজার টাকা। আমি এখানে যাবেন, সেটিংয়ে যাবেন, তারপরে যে উইথড্র লেখাই আছে উইথড্রতে যাবেন, এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা নগদে চালে নগদে নেবেন, বিকাশে চালে বিকাশে নেবেন। আমি দেখাচ্ছি, ওদেরকে মনোযোগ দিয়ে দেখবেন কীভাবে উইথড্র করবেন। নেটটা অন করবো গাইস, দেখুন চলে আসছে। দেখেন দেখেন এখানে নগদ ফার্স্ট, নগদ ফার্স্ট আর একটা বিকাশ ফ্রি। আপনারা কী করবেন, একটু নিচে যাবেন, দেখেন দেখেন নগদ আর বিকাশ, নগদ বিকাশ রকেট, রকেট নগদ বিকাশ, তিনটার মধ্যে থেকে আপনারা উইথড্র দেবেন। বাইন্যান্সও আছে, নিচে যে বাইন্যান্স সব কিছু আছে, নেটার আছে, এই যে বাইন্যান্স, এখানে বাইন্যান্স স্কিল আছে। আপনারা কী করবেন, নগদে দিয়ে দেবেন, নগদ নাম্বার থেকে নগদ, বিকাশ, এখানে টাকা অ্যামাউন্ট বসাবেন তিন হাজার, দু হাজার বসালাম, দু হাজার। এখানে নাম্বারটি বসাবেন আপনাদের, এখানে আপনাদের নম্বরটি বসাবেন। আমি উইথড্র করবো না, তো দেখাচ্ছি না, আপনাদের নম্বর এখানে বসাবেন। ঠিক আছে গাইস, এখানে বসালাম, এখানে বসালাম আপনাদের নম্বর কিংবা আমার নম্বর এখানে বসালেন, দিয়ে কনফার্ম ক্লিক করবেন। এই কনফার্মে কনফার্মে ক্লিক করার পর দেখবেন একটি ফোনে যে নম্বরটি ভেরিফাই করা আছে, ফোনে এখানে একটা কোডটি অপশান থাকবে কোড বসানোর। দেখবেন আমার ফোনে কোড চলে গেছে, যে নম্বরটি ভেরিফাই করবেন সেই নম্বর কোড চলে গেছে, কোডটি এখানে বসে দেবেন। তারপর আবার কনফার্মে ক্লিক করবেন, দেখবেন উইথড্রটি সাকসেসফুল। এখানে সময় লাগে একটু, দশ থেকে এখানে দেখবেন রিকোয়েস্টটি ঝুলে আছে। যখনই দেখবেন ঝুলে নাই তখন মনে করবেন টাকাটি চলে আসছে। দেখবেন এস এম এস চলে আসছে, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে কিংবা একটু দেরি হয় এই সাইটটি, কিন্তু খুব ট্রাস্টেড, দিয়ে দিবে অ্যাকাউন্টটি টাকা। এভাবে উইথড্র করতে হয়। আবার দেখে দিচ্ছি ওই উইথড্র সেটিংয়ের জায়গায় উইথড্র, এই যে উইথড্র সব জায়গায় আছে, বাইন্যান্স পেলে এই যে এবার বিকাশে চাইলে বিকাশে দিয়ে দেবেন, বিকাশে একই সিস্টেম, বিকাশেও একই সিস্টেম, টাকা বসাবেন এখানে তিন হাজার, তিন হাজার সরি তিন হাজার, দেন নম্বরটি দিয়ে দেবেন, আপনাদের নম্বরটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সরি দিয়ে দেওয়ার পর নম্বরটি দিয়ে দেওয়ার পর কনফার্ম টিপবেন, আবার কোড যাবে, কোডটি বসিয়ে দেবেন, আবার ওকে হয়ে যাবে। টাকাটি উইথড্র হওয়ার পর আবার দেখা যাচ্ছে জিতলেন, উইন হলেন, আবার সেমভাবেই উইথড্র দিয়ে দেবেন, টাকা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবেন উইথড্র, তাহলে হয়ে গেল। অবশ্যই নম্বরটি ভেরিফাই করা লাগবে, দেখেন নম্বরটি ভেরিফাই করা লাগবে আর এনআইডি কার্ডটি ভেরিফাই করা লাগবে। অবশ্যই প্রোমো কোড দেবেন, নাহলে প্লেয়ার অ্যাকাউন্ট হয় না। ঠিক আছে গাইজ, এটি আমি দেখালাম। দেখুন আমার মেন মেনুতে যাই, দেখেন আমি উইথড্র করেছি, দাঁড়ান, এই দু হাজার, দু হাজার, পাঁচ হাজার, এক হাজার, এক হাজার, দেখেন আমার উইথড্র এগুলো, এই যে উইথড্র, উইথড্র এগুলো আমার উইথড্র। আমি যখন টাকা নিই এজেন্টের মাধ্যমে নিই। আপনারা চাইলে আমার কাছ থেকে মেল বেডে নিতে পারেন, মেল বেডের ব্যালেন্স। আফ্রিকার খেলা আছে, আফ্রিকার গেম করবো আজকে। আজকে আমি ইংল্যান্ড খেলবো, তিরিশ হাজার খেলবো ইংল্যান্ড। আপনারা এখানে বোনাস চলছে, অবশ্যই খেলে নেবেন। ক্রিকেট বোনাস চলছে, বাংলা বেটের অনেক অনেক সুবিধা। এখানে প্রোমো পাবেন, প্রোমো একটা সিঙ্গেল বেডে লাগাতে পারবেন, টাকা দিয়ে দেয়। এখানে দেখেন তিন তিরিশ হাজার লাগিয়ে দিলাম ইংল্যান্ড নিয়ে, আপনারা খেলতে পারেন। এই দেখেন অফার, এখানে অফার চলে ক্রিকেট, অনেক রকমের অফার, ডিপোজিট অফার বারো পার্সেন্ট, এই বারো হাজার পর্যন্ত ক্যাশ আউট পাবেন, cash out charge, V I P cashback, ঠিক আছে। প্রোমোটি ইউজ করবেন অবশ্যই, ফোন নম্বরটি, জিমেলটি আর এনআইডি কার্ডটি। ওকে গাইজ, কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কিংবা আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুকে মানে কোনো প্রবলেম হলে নক দিবেন, আমি সমাধান করে দেবো আশা করি। আর ভিডিওটি নিচে ভিডিও ছাড়া আছে, ফুললিভাবে ডিটেলে দেখানো আছে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, ভেরিফাই, আপনারা খুলে নেবেন। ওকে।